হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি ছোট মাছের হাতে মাখা চচ্চড়ি। প্রথমে আমি দেখুন ডাটা কেটে নিয়েছি, ডাটা আর আলু চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে তুলে নিচ্ছি। তো আমি বড় একটা কড়াইতে দিয়েছিলাম, ভুল করে ভাবলাম ওইটা অন্য একটা তরকারি রান্না করব, তো সেজন্য এখন আমি ছোট একটা কড়াইয়ের মধ্যে চেঞ্জ করে দিচ্ছি। এটার মধ্যে রান্না করব। এখন আমি এখানে পেঁয়াজ আর মরিচ কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি হাতে মাখা চচ্চড়ির মধ্যে কোনো রকম মশলা ব্যবহার করি না। মশলা ছাড়া আপনারা একবার হলেও রান্না করে দেখবেন কেমন লাগে, অসাধারণ লাগে খেতে। কোনো রকম বাটা মশলা টশলা কোনো কিছু দেবেন না, শুধু হলুদ আর নুন আর তেল। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন আমি হাতে চচ্চড়িটা সুন্দর করে মাখিয়ে নেব। এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, এই মাখানোর কাজটা আপনি যত সময় নিয়ে করবেন আর যত সুন্দর হবে মাখানো, টাইম নিয়ে মাখাইতে পারলে চচ্চড়িটা অনেক মজা লাগে। তো আমি একটু সময় নিয়ে মাখাচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি ছোটো মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু যতটুক টাইম আপনাদের মাখানো দেখিয়ে দেখিয়েছি ততটুক টাইম মাখাইনি, আরও সময় নিয়ে মাখিয়েছি। এখন অত অতক্ষণ ভরে যদি আপনাদের দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শর্টকাট দেখালাম। এখন আমি ছোটো মাছগুলোর মধ্যে দিয়ে আলতো হাতে একটু মেখে নেব। এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, হাতটা ধুয়ে চারপাশে একটু নামিয়ে দিচ্ছি সুন্দর করে।
এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। বন্ধুরা, এই হাতে মাখা চচ্চড়িটা, ছোটো মাছের চচ্চড়ি, অনেক মজা লেগেছিল আমার কাছে গরম ভাতের সাথে খেতে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। বন্ধুরা, আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি উপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মনটাকে একটু নরম করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দু একদিন কোনো কারণে যদি কোনো কারণবশতে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে না পারি, আপনারা রাগ করবেন না প্লিজ। আপনারা রাগ করলে আমরা কোথায় যাব বলেন?
তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।